আপনি জানেন, জীবনে সাফল্য পাওয়ার জন্য অনেকেই বলে কি করতে হবে, কোথায় যেতে হবে, কার মতো হতে হবে। কিন্তু খুব কম মানুষ বলে কাকে হারাতে হবে। সবচেয়ে বড় সত্যি হল, নিজেকে বদলাতে চাইলে আগে নিজেকে হারাতে হয়। হ্যাঁ, ঠিক শুনছেন। আপনাকে হারাতে হবে সেই আপনাকে যে আজও ফোনে স্ক্রোল করতে করতে স্বপ্ন দেখে। হারাতে হবে সেই আপনাকে যে বারবার নিজেকেই বলে, আমি পারি না। যখন আপনি আপনার অভ্যাসগুলো ভাঙতে শুরু করেন, যখন ভোর 5টায় ঘুম ভেঙে উঠে আপনি হাঁটতে বেরোন, তখন কেউ আপনাকে দেখে না, কেউ প্রশংসা করে না, কিন্তু আপনি জানেন ঠিক সেই সময়ে আপনি একজন নতুন মানুষ হয়ে উঠছেন। সেই মানুষ যার চোখে ক্লান্তি থাকলেও লক্ষ্য স্পষ্ট। এই বদলে যাওয়ার প্রক্রিয়াটি সুন্দর নয়, আরামদায়ক নয়, বরং খুব কষ্টের। কারণ এই প্রক্রিয়াতে আপনাকে ছেড়ে দিতে হয় আপনার প্রিয় অলসতাকে, আপনার পরিচিত সুরক্ষা অঞ্চলটাকে, আপনার সেই মনের কণ্ঠস্বরটিকে যে প্রতিদিন বলে, আজ থাক, কাল থেকে শুরু করব। সফল মানুষদের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসে তখন যখন তারা নিজেই নিজের বিরুদ্ধে যায়। তারা নিজেদের লোভ, ইগো, অলসতা সব কিছুর বিরুদ্ধে দাঁড়ায়। তারা নিজের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করে, নিজেকে বলে, আমি আর আগের মতো থাকব না। সাফল্য কেবল একটা লক্ষ্য নয়, এটা একটা মনোভাব, এটা একটা প্রতিদিনের যুদ্ধ, নিজেকে জয় করা। আপনি জানেন ইলন মাস্ক কিভাবে দিনে 16 ঘন্টা কাজ করেন? তিনি এমন কোনো সুপারহিউম্যান নন, তিনি ঠিক আমাদেরই মতো মানুষ। কিন্তু তিনি জানেন কিভাবে নিজেকে হারাতে হয় এবং সেই হারিয়ে যাওয়ার মধ্য দিয়ে নিজের নতুন রূপ খুঁজে পেতে হয়। যখন আপনি নিজেকে হারান, তখন আপনার ইগো হারায়, অহংকার গলে যায়, আপনার ভয়, আমি পারবো না, সেটা ভেঙে চুরমার হয়ে যায়। তখনই জন্ম নেয় সেই আপনি যে হার মানে না, যে আবার উঠে দাঁড়ায়, যে জানে জীবনে বড় কিছু পেতে গেলে ছোট ছোট আত্মত্যাগ লাগবেই। ভালো লাগবে না, সহজ হবে না, তবু আপনি করতে পারেন। কেন জানেন? কারণ আপনি নিজেই জানেন আপনি এর চেয়ে অনেক বেশি। আপনি জানেন আজকের আপনার চেহারা, আপনার অবস্থা, আপনার দেরি করে ঘুম থেকে ওঠা, এগুলো আপনি চাননি। আপনি একটা নতুন দিন, নতুন জীবন চান। তাহলে শুরু হোক। আজ রাতেই সিদ্ধান্ত নিন, কাল সকাল 5টায় ঘুম থেকে উঠবেন। না কোনো কারণ ছাড়াই, না কারো জন্য নয়, শুধু নিজের জন্য। কারণ আপনার ভবিষ্যৎ আপনার হাতেই। নিজেকে হারান যেন আপনি নিজেকে খুঁজে পেতে পারেন। যেদিন আপনি নিজেকে জিতিয়ে তুলবেন, সেদিন সাফল্য, শান্তি, সম্মান সব নিজে থেকেই আসবে। আজ থেকেই শুরু করুন, কারণ নতুন দিন শুরু হয় যখন আপনি পুরনো আপনাকে ছেড়ে এগিয়ে যান।